আমি দেখামো, প্র্যাকটিক্যাল দেখামো। কোথায় আছি বলেন? সবাই বলেন। আমি প্রথম ভুল পদ্ধতিতে যাবো, দুই নম্বরে সঠিকটা। মসজিদের মধ্যে নামাজ পড়তেছি, নামাজে দাঁড়াইলাম, মাগরিবের নামাজ, সেজদাই গেলাম, সেজদাই গিয়ে আমরা বলি সুবহান রাব্বিয়াল, সবাই বলেন সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহকে বুঝাতে চাই, আল্লাহ আমি আমার ওই রব, ওই প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি যার শান মান মর্যাদা সকলের উপরে, কোন সকলের আলা, আলা সকলের ঊর্ধ্বে, সকলের উপরে। আমরা আল্লাহরে বুঝাই, আল্লাহ আমার এই দিলে আর কেউ নাই, আমার কপালটা আর নাকটা এবং দুই হাত, দুই হাঁটু, দুই পা কই জায়গা? আট জায়গা। বলেন বলেন কই জায়গা? আট জায়গা মাটিতে লাগাইলে পরিপূর্ণ সেজদা হয়। বলেন কই জায়গা? আরে ভাই আবার বলেন কই জায়গা? একটা জরুরি মাসআলা মনে রাখবেন, সেজদায় যখন আমরা যাই, যাওয়ার সময় দুই পা তো অটোমেটিক লাগানোই থাকে, এরপরে লাগবো কোন জায়গা? দুই হাঁটু। বলেন বলেন দুই, এরপরে লাগবে দুই হাত, এরপরে লাগবে নাক, সবার শেষে। আবার বলছি খেয়াল করেন, প্রথম দুই পা, এরপরে দুই হাঁটু, এরপরে দুই। আরেকটা কথা মনে রাখবেন, হাঁটু যতক্ষণ পর্যন্ত মাটিতে না লাগবে ততক্ষণ পর্যন্ত মাথা নত করব। আল্লাহ জানে বুঝাইতে পারলাম কিনা? কারণ কি জানেননি? মুফতিয়ানি কেরামগণ, মুহাক্কিক মুফতিগণ ফতোয়ার কিতাবে লেখছেন, নামাজের মধ্যে প্রতি রাকাতে সিজদা, বলেন না রুকু, মাশাআল্লাহ বলেন রুকু, একটা রুকু সেজদা এইগুলি ওয়াজিব না সুন্নত না নফল? মাশাআল্লাহ ফরজ। আমি আবার বলছি খেয়াল করেন, জাগা পাক, জামা পাক, শরীর পাক, সতর ডাকা, খাড়া হওয়া, কিবলামুখী হওয়া, ওয়াক্ত চিনা, নিয়ত করা, তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমা, কেরাআত, রুকু, সিজদা, আখিরি বৈঠক, এই 13-14টা জিনিস হলো নামাজের ফরজ। সুহিলপুর বাজারের কথা মনে রেখে আমি একটু পরে জিগাইমু, মন থাকবো নি আপনাদের? এই 13-14টা জিনিস ফরজ। বলেন এই 13-14টা।
ফরজ। তাইলে নামাজে প্রতি রাকাতে রুকু কয়টা, সেজদা কয়টা? একটার দুইটা কেন? এগুলি বইলা সময় নষ্ট করব না, মূল জিনিসটা বোঝায়। আপনি যদি রুকুতে সেজদায় যাওয়ার সময় হাঁটু লাগাইবার আগেই যদি মাথা নত করে ফেলেন, তাইলে মনে রাখতে হবে আরেকটা রুকু হয়ে যাবে। আল্লাহ জানে বুঝাইতে পারছি কিনা। তাইলে রুকু হয়ে যাবে কয়টা? দুইটা। আমি দেখামো, প্র্যাকটিক্যাল দেখামো আজকা, এমন যেন না হয়। তাইলে সেজদা, রুকু, আবার কোন রুকু, সরো, খেয়াল করেন একটু। এই যে রুকুতে আছি এখন, কোথায় আছি বলেন? সবাই বলেন। আমি প্রথম ভুল পদ্ধতিতে যাবো, দুই নম্বরে সঠিকটা। এই যে রুকু, ঠিক আছে? সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। এটা হইলো ভুলটা দেখাইলাম। এটা কোনটা ভুল? কারণ আমি যে এইভাবে আল্লাহু আকবার কয়ে গেলাম, আরেকটা রুকু হইছে। বলেন আরেকটা কি হইছে? এখন সঠিকটা দেখাই। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আল্লাহু আকবার। দেখাইতে পারছি, বুঝাইতে পারছি? আচ্ছা, এখন দেখেন আরেকটা মাসালা, কোন জায়গাটা পরে লাগাই দেখেন, বলেন কোনটা পরে লাগাইছি? এখন উঠার সময় কোনটা আগে খেয়াল করেন। এক কথা, আগের A to Z উল্টা, এখনো বুঝছে না। আগের A to Z যাওয়ার সময় আগে পা, এরপরে হাঁটু, এরপরে হাত, এরপরে নাক, এরপরে কপাল। উঠার সময় এক নম্বরে কপাল, এরপরে নাক, এরপরে হাত, এরপরে হাঁটু। বুঝাইতে পারছি কথা? একটা কঠিন মাসালা, এই গান বাজনার আলোচনার ফাঁকি দিয়ে যে বলতে পারছি, আলহামদুলিল্লাহ। মনে থাকবো নি? এটা অন্য ওয়াজে আমার দ্বারা সম্ভব না, আপনারা আমার নিজের মানুষ, এই জন্য মাইক সাইরে গিয়া দেখাইছি। আলহামদুলিল্লাহ, মনে থাকবে তো?